সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কয়দিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছে, আবার বিশাল পরিমাণ পানি দেখেন এলাকাতে পানিতে ভরপুর। সেই পানি দেখলে আমাদের অনেক মনে খুশি লাগে। এই খুশি হচ্ছে যে কারেন্ট জাল দেখেন, ওই যে ওখানে বাড়ি, বাড়ির ওখান থেকে কারেন্ট জাল দিছি। কতখানি হবে? 500 হাত। এই যে ফান্দি দিচ্ছি আমরা। কি মারা ফান্দি?
এটা হলো 22 জাল, 22, 22।
22 নাম্বার।
22।
22-এ কি কি মাছ বাজায়?
যা ঠোকা খাবি তাই বাজবি।
যেমন মাছগুলোর নাম টাম বলা তাবলা।
কই বাজবি, কানস বাজবি, ট্যাংরা বাজবি।
আজকে কি প্রথম ফান্দি দিচ্ছেন?
না, কালো দিছে না।
কালো হাত না বৈকালে?
না, কাল রাত্রে দিছে না।
রাত্রে?
ইনকার টাইমে। একটা শোল পাচ্ছ না, বড় শোল।
হ্যাঁ, হাফ কেজি হবে?
হাফ কেজি আনা মিশছে না, বড় হবি
কমই হবে, কমই হবে না? দেখি খাচ্ছেন না বিক্রি করছি?
এটা বিক্রি করেছি।
এলা মাছ তো বিক্রি করে করবেন কি? বিয়ে শাদি নাই, এ নাই, সে নাই।
বিয়া শাদির দেরি আছে।
তো এলা বাড়ির পরিবারক দেন, বাবা মা।
হ্যাঁ, দেওয়া তো লাগবেই। একটা মাছ খুলবাই মন নেই। মাছ খুলবাই মন নেই।
এ রে, দেখেন দর্শক, গতকালকে একটা মাছ বাঁচছে, ও মাছ খোলারই বলে খেয়াল নাই। দেখেন মাছটা অনেক মারা গেছে, আপনারা দেখেন মাছটা মারা গেছে।
পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ, পুঁটি।
পুঁটি ফেলা দে, ফেলা দিল।
খাই
কি হুঁশ নাই বারে মাছ, তাহলে কি পরিমাণ মাছ বাইছে খবরই পাননি।
মাছ পাইছে, মাছ পাইছে, ভালো মাছ
কোন দিকে তুমি একে বরাবর?
দে।
তাহলে আমি একবার এটা ঘিরে লাউছি। ইজাল মামা কোনটা দিবি?
তাই না, এই জাল তো নাও দিতে পারে, ধান কোবানোর খুব চাপ।
চাপ আমার অত্যাচারে নাও দিতে পারে।
হয়, আমার অত্যাচারে নাও দিতে পারে।
আরে পানি সে হচ্ছে কিন্তু বস, ঠিক আছে। তাহলে 22 নাম্বার ফান্দি। আসলে বর্ষাকালে কি বলবো, আসলে পানি হলে মন খালি ছটফট করে মাছ মারার জন্য।
মাছ মারা
দেখি ঘাই কি ডাবা দেওয়া লাগবে না ইনকেই
ডাবা দেওয়া লাগবে,
ঘাইও ডাবা দিবে।
খেলা যায়।
এটা আমার মামাতো ভাই, এটা মামাতো ভাই হলো কয় নাম্বার? হলো 2 নাম্বার। বড়টা হচ্ছে মানে বিরাট কেসে। সবচেয়ে ছোটোটার মাছ মারার বেশি লিসা, মেজোটা মেজোটা, ছোটোটার কোনো লিসা নেই, তাই না? তাহলে ফান্দি কি এবার কার
না, 2-3 বছর আছে, তাও লয়া আছে।
আগে কার? একদম নতুনই দেখতেছি তো।
যত্ন করি, যত্ন যত্ন।
ও একবার সুন্দর করে গোছ করে রাখা দিচ্ছেন। দেখা যাক কত দূর যায় ফান্দিটা। 500 হাতখানি সেই পানি এসে পারে।
আরও কেউ ফান্দি টান্দি দেয় না?
না।
জানা মতে। ফান্দি দেওয়ার মতো তো আর পার্টি আছে ইজাল মামা, আর তো কারো কাছে ফান্দি নেই।
না। না, ফান্দি কেনার ক্ষমতা
না, এতগুলো ফান্দি কারোই নেই।
না। ওরাল কাকা কি জানো?
স্ট্যান্ড কেনা লাগে ভাবলা। স্ট্যান্ড কেনা লাগে। ছাপো হলে ভালো লাগে না ক্যামেরা শুট করা, বুঝেন নাই?
পানি একবার বহুত কমে গেছে।
হ্যাঁ?
পানি বহুত কমে গেছে।
আরো পানি উপর আসলা। পানি নামা দাও সব, বুঝেন নি? ঘাই দিতেও তো মেলা সময় লাগে।
সময় লাগবে না।
ঘাই নামা দিতে। সাইডে একবার খটখটা করা লাগবে, বুঝেন নেই?
তাই করে দিছি।
তাহলে ঘাই একবার ফুল একবার, হ্যাঁ, হ্যাঁ।
খটখটাই করে।
দেখো। এটা তো এমরা আলোর দশ, আরগুলো কোন আলোর দেবেন?
ওগুলো তো সামনে আলো।
সামনে ওগুলা তিন আলো ঘিরে নেবেন। তাহলে তো মাছ এটা দেওয়া হয়েছে।
দিছি, ফুলে রাখ দে, ওটা দিছি। ওটা একটু বড় হয়েছে।
এটা 2 নাম্বার।
2 নাম্বার।
এখন ঘাই ডাবা দেওয়ার কাজ চলতেছে, দেখেন ঘাই ডাবা দিচ্ছে। যে কিছু কও, ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার।
এরকম মাছ মারার ভিডিও পেতে আমাদের সাথে থাকো। এখন বর্ষাকাল চলছে, আপনাদের
বর্ষাকাল চলতেছে, আমাদের সাথেই থাকো, এরকম ভিডিও।
নিত্য নতুন আপনাদেরকে মাছ মারার ভিডিও দেখাবো। এই যে কারেন্ট জাল দেয়া কি পরিমাণ মাছ ধরে নাকি, সেটা দেখাবেন।
হ্যাঁ, দেখান।
অবশ্যই দর্শক, আপনারা এই ভাইটা একটু সাপোর্ট করবেন। আর নিত্য নতুন মাছ মারার জন্য আমাদের সাথেই থাকবেন এবং বর্ষাকালে খালি এরকম ভিডিওই পাবেন আপনারা, মাছ মারার ভিডিও। সবাইকে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।